আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা আয়াত একশো আয়াত দুইশো পঁচিশ। কিন্তু তোমাদের মধ্যে তোমাদের অন্তরে সংকল্পের জন্য দায়ী করবেন আল্লাহ ক্ষমাশীল ও সহনশীল। যারা নিজেদের স্ত্রীদের নিকট না যাওয়ার জন্য শপথ গ্রহণ করে তাদের জন্য চার মাসের অবকাশ আছে। যদি তারা উক্ত সময়ের মধ্যে ফিরে আসে তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এবং তারা যদি তালাক দেওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করে তবে আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তালাক তালাকপ্রাপ্ত নারীরা কি তিন মাস পর্যন্ত প্রতীক্ষা করবে এবং তাদের পক্ষে জায়েজ নয় সে বস্তু গোপন করা যা তাদের পেটে আল্লাহ স্বজন করেছেন। যদি তারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে, তাদের স্বামীরা তাদেরকে উক্ত সময়ের মধ্যে পুনর্গ্রহণ অধিক হকদার। যদি তারা আপসোস নিষ্পত্তি করতে চায়। এবং পুরুষদের উপর নারীদের হক আছে, যেমন নিয়ম অনুযায়ী পুরুষদের নারীদের উপরও হক আছে। অবশ্য নারীদের উপর পুরুষদের বিশেষ মর্যাদা আছে এবং আল্লাহ মহাপরাক্রান্ত ও প্রজ্ঞাশীল। তালাক দুই দফা দুই দফা তালাক হলো দুই দফা, অতঃপর হয় ভালোভাবে পুনর্গ্রহণ কিংবা সদ্ব্যবহার সহকারে বিদায় দান এবং তোমাদের পক্ষে তাদেরকে দেওয়া মালের কিছু ফিরিয়ে নেওয়া জায়েজ হবে না। কিন্তু যদি তারা উভয়ে আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা রক্ষা করে রক্ষা করে চলতে পারে পারবে না, তাহলে অন্য ব্যবস্থা। অতঃপর যদি তোমরা উভয় পক্ষের সালিশ গ্রহণ আশঙ্কা করো যে উভয় পক্ষ আল্লাহর আইনসঙ্গত আইনসমূহ ঠিক রাখতে পারবে না, তাহলে উভয়ের প্রতি কোনো গুনাহ নেই যদি কোনো কিছুর বিনিময়ে স্ত্রী নিজেকে মুক্ত করাতে চায়। এগুলোকে আল্লাহর আইন, কাজেই তোমরা এগুলোকে লঙ্ঘন করো না। আর যারা আর যারা আল্লাহর আইনসমূহ লঙ্ঘন করবে তারাই জালিম। অতঃপর যদি সে তাকে চূড়ান্ত তালাক দেয় তবে এরপর সেই পুরুষের পক্ষে সেই স্ত্রী বিবাহ হালাল হবে না, যে পর্যন্ত না সে অন্য কাউকে স্বামী হিসেবে গ্রহণ করে। অতঃপর যদি সে তাকে তালাক দেয় তবে উভয়ের উভয়ের পুনরায় মিলিত হওয়াতে গুনাহ নেই। যদি উভয়ের অভয়ের আস্থা জন্মে যে উভয়ে আল্লাহর আইনসমূহ ঠিক রাখতে পারবে। এসব আল্লাহর আইন সীমাসমূহ সীমাসমূহ এগুলোকে সেই লোকদের জন্য তিনি বর্ণনা করেন যারা জ্ঞানী। যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও এবং তাদের ইন্ধন পূর্ণ হয়ে আসে, তখন হয় তাদেরকে ভালোভাবে গ্রহণ করে রেখে দাও, নইলে ভালোভাবে বিদায় দাও, আর বাড়াবাড়ি করে তাদের ক্ষতি করার উদ্দেশ্যে আটকে রেখো না। যে এমন করবে সে নিজেরই উপর জুলুম করে। তোমরা আল্লাহর আহকামকে হাসি ঠাট্টা রূপে গ্রহণ করো না এবং তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ, তার কিতাব ও জ্ঞানগর্ভ বাক্যাবলী সুন্নাত, যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন, যা দ্বারা তিনি তোমাদেরকে উপদেশ দেন, তা স্মরণ করো আর আল্লাহকে ভয় করো, আর জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও, তারপর তাদের ইন্ধন পূর্ণ করে যায়, সে অবস্থায় তারা স্বামীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে তাদেরকে বাধা দিও না। যখন তারা বৈধভাবে উভয়ের আপোষে সম্মত হয়, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনে বিশ্বাসী তাকে এই উপদেশ দেওয়া হচ্ছে। এটা তোমাদের পক্ষে আমি অতি বিশুদ্ধতা ও পবিত্রতার বিষয়। এবং আল্লাহ বিশেষরূপে জানেন, তোমরা জানো না, যে ব্যক্তি দুধ পান কাল পূর্ণ করাতে ইচ্ছুক তার জন্য মায়েরা নিজেদের সন্তানদেরকে পূর্ণ দু বৎসর কাল স্তন পান করতে পারবেন, দান করবে। জনকের উপর দায়িত্ব হলো ভালোভাবে তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করা। কাউকে সাধ্যের অতিরিক্ত হুকুম দেওয়া হয় না, যেন মাকে তার সন্তানের জন্য এবং সন্তানের জন্মদাতাকে সন্তানের জন্য কষ্ট দেওয়া না হয়। এবং ওয়ারিশের প্রতিও একই রকম নির্দেশ। ততঃপর যদি উভয়ের সম্মতি ও যুক্তিক্রমে দুধ ছাড়াতে ইচ্ছে করে, তবে তাদের প্রতি কোনো গুনাহ নেই। এবং যদি তোমরা স্বর্গীয় সন্তানদেরকে কোনো ধাত্রী দ্বারা দুধ পান করাতে ইচ্ছে করো, তবে তোমাদের প্রতি কোনো গুনাহ নেই যদি তোমরা যা দিতে চাচ্ছিলে তা যথারীতি আদায় করে দাও। আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো, তোমরা যা কিছুই করো নিশ্চয়ই আল্লাহ তার সমক্ষ দ্রষ্টা। তোমাদের মধ্যে হতে যারা স্ত্রীদের স্ত্রী স্ত্রীদেরকে রেখে মারা যাবে, সে অবস্থায় স্ত্রীরা নিজেদের চার মাস দশ দিন বিরত রাখবে। তারপর যখন তাদের ইন্ধনকাল পূর্ণ হবে তখন তোমাদের নিজেদের সম্বন্ধে বৈধভাবে যা কিছু করবে তাতে তোমাদের কোনো গুনাহ নেই। বস্তুত তোমরা যা কিছু করছো আল্লাহ সে বিষয়ে পরিজ্ঞাত। তোমাদের প্রতি গুনাহ নেই যদি তোমরা কথার ইশারায় নারীদেরকে বিবাহের প্রস্তাব পাঠাও কিংবা নিজেদের মনে গোপন রাখো। আল্লাহ অবগত আছেন যে ওই স্ত্রীলোকদের সাথে তোমাদের বিবাহ করার খেয়াল জাগবে, কিন্তু তাদের সাথে গোপন অঙ্গীকার করো না, কিন্তু বৈধভাবে কথাবার্তা বলতে পারো। এবং তোমরা বিবাহ সম্পাদনের সংকল্প করো না যে পর্যন্ত ইন্ধন পূর্ণ না হয়। এবং জেনে রেখো, আল্লাহ নিশ্চয়ই তোমাদের মনোভাব জ্ঞাত আছেন, সুতরাং তাকে ভয় করো এবং জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।